Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। ফ্যানের আওয়াজ হয়তো তোমাদের অসুবিধা করছে আর কি, কারণ শুনতে একটু অসুবিধা হবে। আমি অনেক জোরে বলছি, তবু হয়তো শুনতে তোমাদের অসুবিধা হবে। কিন্তু কি করবো বলো তো, গরমে না দেখো ঘাম ঝরে ঝরে পড়ছে, মানে ফ্যানটা না ছাড়লে পরে হচ্ছে না আর কি, সেই জন্য ফ্যানটা ছাড়তে হলো। তো যাই হোক, আজকে দেখেছো, আজকে সু কিন্তু কান্নাকাটি করতে বসেছে, কান্নাকাটি করতে বসেছে। আমাদের ওয়াইটিতে দেখেছো যে যারা যারা কান্নাকাটি করতে বসে, মানে কোনো মানুষ যদি কান্নাকাটি করতে বসে, তার কান্নাকাটিকে নিয়ে, মানে কান্নাকে নিয়ে কোনোদিনও কটাক্ষ হয়েছে দেখতে পেয়েছো কি? পাওনি। কিন্তু কিন্তু জানি না কেন সু কান্নাকাটি করতে বসলে সবাই মিলে কটাক্ষ করে। কেন বলো তো? সুয়ের ভালোবাসার মানুষ, তাদেরকে জিজ্ঞাসা করছি কেন বলো তো? সু কান্নাকাটি করলে পরে তাকে কটাক্ষ করা হয়, তাকে বলা হয় নাটক করছো, নাটক করছো, নাটক করছো। কেন বলা হয়? কারণ কি বলো তো? সে ওই জায়গাটা তৈরি করেছে, সে ওই জায়গাটা তৈরি করেছে। একটা মানুষ যখন রিয়েল কানবে না, রিয়েল যখন কষ্ট হবে, তখন মানুষের মন ছুঁয়ে যাবে, ছুঁয়ে যাবে কষ্টটা। এখানে যে রিয়েল নয়, এটা যে ফেক, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। আর অবশ্য তোমরা তো দেখবে না, তোমরা তো বোঝার ক্ষমতাও নেই, দেখেও তোমরা দেখবে না, তাতে আমার কিছু করার নেই। একজন আমাকে কমেন্ট করেছো, তুমিও তো শুয়ের চামচে ছিলে। হ্যাঁ ছিলাম তো, কোনোদিন অস্বীকার করেছি? আজ অব্দি কোনোদিন অস্বীকার করেছি যে শুয়ের আমি দালালি করিনি? অস্বীকার করেছি? করিনি তো। আর জীবনেও কোনোদিন অস্বীকার করবো না, কেন আমি সত্যি বলার মতন ধক রাখি, আমি সত্যি বলার মতন ক্ষমতা রাখি, সত্যি বলতে জানি, বুঝতে পেরেছো? আমি সুকে নিয়ে ভিডিও করেছি তো, যখন আমার মনে হয়েছে না সু এই কাজগুলো করেনি, সু এই কাজগুলো করেনি, তখন আমার মনে হয়েছে এবার শুয়ের পাশে গিয়ে দাঁড়ানো, দাঁড়িয়েছি। দেখো শুয়ের পাশে গিয়ে দাঁড়িয়ে ইনকাম করেছি, এটা যেরকম সত্যি সেরকমও কিন্তু এটাও সত্যি, চরম সত্যি। মানবিকতা ছিল ওর মধ্যে, শুধু ইনকাম ছিল না। তোমরা বলবে সুকে নিয়ে ভিডিও করে তোমার ভিউজ হতো, কত ভিউজ হতো, কত ভিউজ হতো কি, মানে সুকে নিয়ে যে আমি ভিডিও করেছি, কটা ভিডিও সু আমার কমিউনিটি দিয়েছে, কিন্তু সুকে নিয়ে লাগাতার ভিডিও করতে যতটুকু না সু আমার কমিউনিটি দিয়েছে, তিনটে চারটে, তার থেকে বেশি গালি, নোংরা ভাষা, অকথ্য ভাষা শুনেছি। কিন্তু ইনকাম তো ওখান থেকে আসবেই, কিন্তু মানবিকতাই ছিল। এই মানবিকতাটা না স্বীকার কেউ করতে পারে না। সবাই বলে এখানে কেউ বিনা স্বার্থে কিছু করে না, অবশ্যই বিনা স্বার্থে করে না। আমাদের দেশে জওয়ানরাও যদি আমাদের রক্ষা করে না, তাদেরকেও একটা ভাতা দেওয়া হয়। কেন বলো তো? তাদের সংসার চালানোর জন্য ভাতা দেওয়া হয়। তা কিন্তু তাদের ওই নিঃস্বার্থ বলিদান, এটা আমরা কোনোদিনও ভুলতে পারি না। তার মানে আমরা বলতে পারি না যে তোমরা টাকার জন্য করছো, বলতে পারি না। সেরকমই মানবিকতা বলে কিছু ছিল। আমরা কিছু মানুষ শুয়ের পাশে দাঁড়িয়েছিলাম, এতটুকু মানবিকতা বোধ সু দেখায়নি, দেখায়নি সু। আজকে বলছে সুকে, এতটুকু মানবিকতা তোমরা দেখাওনি।
এতটুকু এতটুকু মানবিকতা তুমি দেখাওনি। হঠাৎ তোমার মনে হলো তুমি সঞ্জয়ের সাথে মিলে গেলে, হঠাৎ তোমার মনে হলো তোমাকে নিয়ে যারা যারা ভিডিও করছে তাদেরকে নিয়ে ভিডিও করতে না করে দেবো। তোমার হাতে পুতুল ছিলাম কি? ছিলাম না তো, তোমার পাশে দাঁড়িয়েছিলাম। মানবিকতা যদি থাকতো তোমরা বলতে, তুমি বলতে যে এই এই ঘটনা হচ্ছে আমার সাথে, এই তোমরা আমাকে নিয়ে ভিডিও করছো, তোমরা কি, তোমাদের কি মতামত, তোমরা কি কিচ্ছু করেছো? কিচ্ছু করোনি। কোনো মানবিকতা নেই, কোনো মানবিকতা তোমার মধ্যে ছিল না। আমরা মানবিকতা খাতিরে করেছি, সাথে ইনকামও করেছি। উদাহরণ তো দিলাম, উদাহরণ তো দিলাম একটা। সেই জায়গাকে চিন্তা করে দেখো। আজকে তোমরা বলছো শুয়ে চামচি তো তুমি ছিল, ছিলাম তো, অস্বীকার করছি না তো, ছিলাম। মনে হয়েছিল সেই সময়টা ও ঠিক, এবং ওকে নিয়ে প্রচুর পরিমাণে মানে কি বলবো, মানে নোংরামি হচ্ছে, দাঁড়িয়েছি তো। আজকে যেই কাজটা শুরু করছে সেটাকে আমি মানতে পারছি না, কারণ আমি দাদাকে সামনের থেকে দেখেছি, আমি সুখের সামনের থেকে দেখেছি, আমি ওর চোখ মুখ দেখেছি, আমি দাদাকে দেখেছি। আমি মানতে নারাজ যে এই ঘটনাটা হয়েছে। শুধু আমি মানতে নারাজ নয়, পুরো ওয়াইটি মানতে নারাজ। যেই যেই কথাটা সু খাওয়ানোর চেষ্টা করছে এবং প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভালোবাসার মানুষ, দর্শক সবাই যখন তার বিরুদ্ধাচরণ করছে, তার মানে বুঝতে হবে এখানে দাল মে কুচ কালা হ্যায়, এখানে পুরো দালই কালা, দাল মে কুচ কালা নাই, পুরো দালই কালা, বুঝতে পেরেছো? যাই হোক বাদ দিলাম। এই জন্য ও এত বেশি নাটক করে ফেলেছে না, ওর কান্নাকে আজকে সবাই নাটকীয় কান্না বলে আখ্যায়িত করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ওকে নাটকীয় কান্না হিসেবে আখ্যায়িত করছে, যেটা একদমই কিন্তু কাম্য ছিল না। ও এতদিন ধরে এত ভিডিও করেছে, এত কিছু করেছে, ও তাহলে আজকে কি কামালো, কি কামালো যে একটা চোখের জল, ওর চোখের জল কারণ মনের মধ্যে সহানুভূতি জাগাতে পারলো না। ও কি কামালো আজকে এতদিন ধরে, ভাবতে পেরেছো ও কি কামিয়েছে এতদিন ধরে যে ওর চোখের জলে মানুষের খুশি হচ্ছে? তাহলে ভাবো ওর প্রতি তিক্ততা কতটুকু এসেছে মানুষের। আমার দেড় বছর পরে সময় লাগলো মুখটা খুলতে, দেড় বছর, বুঝতে পেরেছো? ঠিক আছে, এবার বলি, খুব তো আমি খুশি হচ্ছি আজকে, মনে মনে ভীষণ খুশি হয়েছি আমি। কিসের জন্য? শুয়ে চোখের জল পড়ছে সেই কারণে? একদমই নয়, একদমই নয় যে ও চোখের জল ফেলছে সেই কারণে খুশি হবো, একদমই নয়। কোনো মানুষ চোখের জল ফেলুক, কোনো মহিলা চোখের জল ফেলুক এবং সেই চোখের জলে আমি খুশি হব, আমি এরকম মানুষ নই। তাহলে আজকে কিসের খুশি হচ্ছে? আজকে আমি এটা দিয়ে খুশি হচ্ছি, আমি যেগুলো প্রেডিকশন করেছিলাম, আমার প্রেডিকশন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি মিলে গেল। আমি যে প্রেডিকশনগুলো করেছিলাম প্রত্যেকটা কথা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। এবার তোমরা বলবে কি প্রেডিকশন করেছিলে? যারা রেগুলার ভিউয়ার্স আমাদের, আমার রেগুলার ভিউয়ার্স, তারা বলতে পারবে আমি ওদেরকে বলেছিলাম যে কন্ট্রোভার্সি চ্যানেল সু বন্ধ করতে চলেছে, সু কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ করবে বলেই এত বড় একটা নাটক এঁটে ওর ব্লগিং চ্যানেলটা দাঁড় করানোর চেষ্টা করছে।
মিলল তো, মিলল তো নাটকীয়ভাবে ওর কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করার জন্য ও অ্যানাউন্স করলো করলো তো। এবং ও কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করবে কি করবে না, ও আদেও ভিডিও দেবে কি দেবে না কন্ট্রোভার্সি চ্যানেল, সেটা আমার জানা নেই। ওর মনের ওই যে কানা মনে মনে জানা, ওর মনে ও জানে ও কি করবে। কিন্তু ও অ্যানাউন্স তো করেছে যে হ্যাঁ আমি কন্ট্রোভার্সি চ্যানেলে আর ভিডিও দেবো না, আমি আজকের থেকে মৃত, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে মৃত। তার মানে কি ও ব্লগার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, ও ব্লগার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে। আমি বলেছিলাম না, যারা তোমরা রেগুলার আমার ভিউয়ার্স, যারা তোমরা রেগুলার আমার ভিউ দাও, তারা তোমরা জানো কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, হ্যাঁ আমি বলেছিলাম। এটার দেখে ভালো লাগছে যে আমার প্রেডিকশন শুধু এটার জন্য নয়, যেগুলো যেগুলো আমি প্রেডিকশন করেছিলাম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলেছে। আজ না হয় কাল, কাল না হয় পরশু। আমি বলে দিয়েছিলাম খুব শিগগিরই ও কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ করতে চলেছে। কারণ কি? কারণ ও জানে আমি যত কন্ট্রোভার্সি করব আমার উপরে কেসের ভার তত বেশি হবে। আমি যেইভাবেই কথা বলি না কেন আমার উপরে কেসের ভার পড়তেই থাকবে, কেসের মালা আমি জর্জরিত হতে থাকবো এবং ওখানে আমি ঢুকে যাবই। তাহলে আমাকে কি করতে হবে? কন্ট্রোভার্সিটাই বন্ধ করে দিতে হবে। কন্ট্রোভার্সিটা বন্ধ করলে আমি খাবো কি, আমার পেট চলবে কীভাবে, ফ্লাইট সরি ফ্ল্যাটের ভাড়া নিব দিব কীভাবে, কীভাবে চলবে? আমার ব্লগিং চ্যানেল দাঁড় করাতে হবে। আমার ব্লগিং চ্যানেল হঠাৎ করে তো দাঁড় হবে না, রেগুলার এরকম খাওয়া দাওয়া, বর কাছে যাওয়া, আমি এরকম আমার তো দাঁড় হবে না। তার জন্য আমাকে কি নাটক করতে হবে। এবং এই নাটকের শুরুতেই শেষে মানে সর্বক্ষেত্রে প্রত্যেকটা ক্যারেক্টার যাতে যাতে তোমরা দেখছো প্রত্যেকটা ক্যারেক্টার যুক্ত এবং মিলি ভগত একটা নাটক চলছে, যার জন্য ওর কন্ট্রোভার্সি চ্যানেলটা বন্ধ করলেও যাতে কোনো সমস্যা না হয়, ওখান থেকে ইনকাম এসে যাতে ওর সংসারটা চলতে পারে, এই কাজটা ও করবে। এটা আজকের থেকে সাত দিন না চার দিন আগে হয়তো আমি বলে রেখেছি, হয়তো সম্ভবত সাত দিন আগে বলে রেখেছি যে ও কন্ট্রোভার্সি করতে চায় না, ও কন্ট্রোভার্সি করবে না, ও কন্ট্রোভার্সি বন্ধ করে দেবে, ও কন্ট্রোভার্সি ছেড়ে দেবে, যার কারণে ও এই নাটকটা আঁটছে। এই জন্য আজকে খুব ভালো লাগছে যে আমার বলা কথা, আমার প্রেডিকশন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাচ্ছে, একের পর এক একের পর এক মিলে যাচ্ছে। ভীষণ নিজেকে ভালো লাগছে যে না, আমার সিক্স সেন্স যেগুলো যেগুলো বলছে সেটা সঠিক হচ্ছে। বুঝতে পেরেছো? থাকলো এই একটা কথা, এই একটা কথা বাদ দিলাম যে ওর এই কান্নাকাটি, এর নাটকীয়ভাবে কান্নাকাটি বিদায় নেওয়ার কারণটা আমি বাদ দিলাম। এবার থাকলাম নাটকীয় আরেকটা কথা যেটা ও বলেছে, সেটা হচ্ছে বাবান। প্রথমত কথা, ওর ননদের ছেলের নাম বাবান কিনা আমার জানা নেই, আমার জানা নেই, কিন্তু বাবান নামে কোনো একটা পুরুষের সাথে তার একটা সম্পর্ক, মিন্স বাবান নামে কোনো পুরুষের ওর ফ্ল্যাটে আসবে বা কিছু, কে বাবানকে আমি ঠিক জানি না, কিন্তু কিন্তু এই বাবানকে, বাবানই যে ও ননদের ছেলে, এটা কিন্তু ওই আজকে কান্নাকাটি করতে করতে ভিডিওতে জড়িয়ে দিল যে আমার বাড়ির ফ্যামিলির কোনো কারোর সাথে আমাকে জড়িও না, রাস্তার পাঁচটা দশটা ছেলের সাথেও জড়িয়ে দাও তাও ভালো, কিন্তু আমার বাড়ির ছেলের সাথে তুমি আমাকে জড়িও না, আমার বাড়িতে অশান্তি হয়, গন্ডগোল হয়, স্বাভাবিক। ভীষণ নোংরা একটা জিনিস, ভীষণ নোংরা জিনিস। মামি ভাগনা, মা মা এবং ছেলের সম্পর্ক ভীষণ নোংরা জিনিস। এই নোংরা জিনিসকে মানা যায় না, তাই তো? আমি কথা বলছি একটা, মামি এবং ভাগনার সম্পর্ক হচ্ছে পবিত্র সম্পর্ক। তাহলে যেই সম্পর্কটা আমার বাড়ির, আমার পার্সোনাল, আমার পার্সোনাল সম্পর্ক, আমার অফ ক্যামেরার সম্পর্ক, যেটাকে কোনোদিন আমি অন ক্যামেরা আনতেই চাইনি, যেটা আমার বাড়ির কথা, আমার একান্ত ব্যক্তিগত কথা, সেই ব্যক্তিগত কথা সোশ্যাল মিডিয়াতে চাউর হলো কি করে? কে লিক আউট করেছে এই কথাটা? কে কে বলেছে এই ধরনের কথাগুলো? কে বলতে পারে বাড়ির খবর? ননদ বলেছে? ননদ তো বলবে না, তার তো চ্যানেল নেই। বর বলেছে? বর তো বলতেই পারবে না, শ্বশুর শাশুড়ি তো ক্যামেরাতে আসেই না, বল বলবে কে? বাড়ির খবর আমি যদি কাউকে না বলি, আমার বাড়ির খবর অন্য কেউ জানবে কি করে? আমার বাড়ির খবর আমি বলেছি, তাহলে আমি কেন এই কথাটা বলেছি? আমি কেন এই কথাটা বলেছি? আমার মনে এরকম ধরনের তাহলে সন্দেহ ছিল, বা আমাদের মধ্যে এরকম কোনো সম্পর্ক আছে যেটা আমি অন্য কাউকে বলেছি? আমার তো এটাই মাথায় ঢুকছে না। এতটা পবিত্র সম্পর্ককে কে বাইরে নোংরা করলো এবং কে বাইরে আনলো যে এরকম এরকম সম্পর্ক আছে, এরকম সম্পর্ক, এ ওকে পছন্দ করে, ও ওকে পছন্দ করে, এরকম সম্পর্ক জুড়িয়ে দেওয়া হয়েছে কেন? কেন তার নিজের ওই ভালো, মানে ওর সব থেকে প্রিয় বান্ধবী সে পর্যন্ত এই কথা বলেছিল সোশ্যাল মিডিয়াতে। শুধুমাত্র কেন ওর ভাগনাকে নিয়ে ওর কথা বলা হয়? কেন বয়সে ছোট একটা বাচ্চা ছেলের কথা বলা হয়? ওর ভাগনার সাথে ওকে জুড়িয়ে দেওয়া হয় কেন? দেখো, আমি আমার বাড়িতে রয়েছি, শ্বশুরবাড়িতে রয়েছি, আমার শ্বশুরবাড়ি কেমন লোকজন, আমার ননদ কিরকম, আমার ভাগনা কিরকম, আমার ভাগ্নি কিরকম, আমার ভাস্তা কিরকম, সেটা আমি জানি, তোমরা জানো না কিন্তু, তোমরা জানো না কিন্তু আমার সাথে তাদের সম্পর্ক কি। আমি যতক্ষণ না তোমাদেরকে বলবো তুমি জানতে পারবে না কিন্তু, তোমরা জানতেই পারবে না, তোমরা জানবেই না আমার ভাগনা কত বড়, আমার ভাগ্নি কত বড়, আমার ভাস্তা কত বড়, তাদের সাথে আমার সম্পর্ক কি। আমি যতক্ষণ না তোমাদেরকে বলবো জানতে পারবে? একটু বুদ্ধি লাগাও। তাহলে এই ঘরের খবরকে কে লিক করেছে? এই ঘরের এত সেন্সিটিভ বিষয়টাকে নিয়ে কে বাইরে আলোচনা করেছে? বাইরে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, চ্যানেল তো একজনেরই আছে, সেটা যে তুমি। তা তোমার এই সেন্সিটিভ জায়গাটা নিয়ে তুমি কাকে আলোচনা করেছো, কাকে বলেছো, কেন বলেছো, কেন বলেছো? সব থেকে বড় প্রশ্ন, কেন বলেছো? তার মানে কি সত্যি সত্যি এই ঘটনাটা? তুমি যদি এই কথাটা বাইরে না আনতে, তুমি যদি না বলতে, তাহলে কেন মানুষ এত বড় একটা সাহস পেল তোমাকে এই কথাগুলো বলার? কেন সাহস পাচ্ছে দিনের পর দিন, কেন সাহস পাচ্ছে? আমার তো প্রশ্ন এখানটায়।
আমার প্রশ্ন এখানটায়, সত্যি সত্যি বাবার নামক একটা ছেলের কথা বলছি, সেটা কে তোমার ননদের ছেলে কিনা আমি জানি না, খুব ঘুরছে ওয়াইটিতে। তুমি যখন বললে তোমার বাড়ির লোকের সাথে তোমাকে জোড়াতে না, আর পাঁচটা মানুষের সাথে তোমাকে জোড়াতে, তখন আমি তোমাকে এ ব্যাপারটা ভাবলাম হয়তো বাবান তোমার ননদের ছেলে হতে পারে। তাহলে এই ননদের ব্যাপারটা, এই ঘরের একদম ব্যক্তিগত ব্যাপারটা ওয়াইটিতে আসলো কিভাবে? তুমি কেন কাউকে বলেছিলে? কেন ভেতরের খবর বাইরে রিভিল করেছিলে? কেন এরকম মানসিকতা নিয়ে কথা বলেছিলে? তুমি জানো সোশ্যাল মিডিয়াতে তুমি আছো যখন, তোমার জানা উচিত যে আমি আমার ভেতরের বাইরে ভেতরের খবর কাউকে বলতে পারি না, এরকম কথা তো বলতেই পারি না। এটা আমার শ্বশুরবাড়ির সম্পর্ক, এটা আমি বলতেই পারি না। এটা বললে পরে উপরে থুতু ফেললে নিজের বুকে পড়ে, নিজের বুকে পড়বে। এই নোংরা জঘন্য, এটা চিন্তা করতেই পারি না। এটা জঘন্যতম মেন্টালিটির একটা মানুষের পরিচয়, জঘন্য। আমি আর বাইরে পাঁচটা পুরুষের সাথে সম্পর্ক রাখতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু এই যে সম্পর্কটা, এটা একটা পবিত্র সম্পর্ক, এই সম্পর্কটাকে কোনো মতে নষ্ট করতে পারি না। আমি এই সম্পর্ককে নিয়ে চিন্তাই করতে পারি, কল্পনা আসবে না, এটা মা ছেলে সম্পর্ক, কল্পনাই আসবে না। তাহলে এই সম্পর্ক নিয়ে তুমি বাইরে কেন বলেছো? নিশ্চয় তুমি বাইরে বলেছো, হয়তো তুমি বাইরে বলেছো, সেই কারণে মানুষ বাইরের থেকে খবর পেয়েছে না, তোমার ভিতরের খবর তো বাইরে যাওয়ার কথা ছিল না, তাই না? আজকে কানতে বসেছো যে আমার বাড়িতে অশান্তি হচ্ছে, আমার বাড়িতে গন্ডগোল হচ্ছে, তাহলে রুম্পাকে কার ফটো দেখিয়েছিলে? রুম্পাকে কার জন্য মেয়ে দেখতে বলেছিলে? কেন তোমার গলা ভার, তোমার চোখ মুখ আলাদা ছিল? কিসের জন্য রুম্পা তোমার মুখের মধ্যে আলাদা রকম একটা এক্সপ্রেশন লক্ষ্য করতে পেরেছিল? রুম্পা কার কথা বলছে, কার কথা বলছে, সেগুলো ক্লিয়ার করো। কাকে তুমি কি কি বলেছো সেগুলো ক্লিয়ার করো, তারপরে তো তুমি বলবে যে আমাকে বলো না। তুমি ঘোটালা করে রেখেছো, তুমি সব জায়গায় হেগে রেখেছো, তুমি সবাইকে বলে রেখেছো, তুমি সব কাজ কালু কর্তৃত করে রেখেছো, কালী কর্তুত করে রেখেছো, তারপরে তুমি এসে সবাইকে বলছো আমাকে নিয়ে বলো না, আমাকে নিয়ে বলো না, আমাকে নিয়ে বলো না। কীভাবে ভাবছো? তুমি যখন একটা সুযোগ ছাড়ো না, একটা সুযোগ ছাড়ো না, সেই সুযোগকে সদ্ব্যবহার করে প্রত্যেকটা মানুষকে কটাক্ষ করো, তুমি কিভাবে ভাবছো যে তোমার একটা সুযোগ মানুষ ছাড়বে? মানুষের এত রোষ তোমার উপরে কেন? কেন এত রাগ তোমার উপরে? আজকে এসে বুঝতে পারছি, আজকে এসে বুঝতে পারছি, বুঝতে পেরেছো? থামতে বলো না। একজন কমেন্ট করেছে, প্লিজ আপনারা থামুন, আপনারা কি থামতে জানেন না? আমাকে থামানোর আগে তার কমেন্ট বক্সে গিয়ে বলো, বলেছো কোনোদিনও? অনেক হয়েছে সু, এবার থেমে যাও, আর টেনো না, অনেক হয়েছে সু, আর টেনো না, এবার থেমে যাও, কোনোদিনও বলেছিলে? যখন বলো নেই তাহলে আমাকেও প্লিজ বলতে এসো না। আমার কন্টেন্ট আমি আলোচনা করব, এবং এটা একদম সেন্সিটিভ ইস্যু। আর তোমাদেরকে বললাম, এই যে নাটকীয়ভাবে যে চ্যানেলটা বন্ধ করার চেষ্টা করছে না, এটা আজকের প্ল্যান নয়। এই চ্যানেলটা বন্ধ করার প্ল্যান আজকে নয়, এই প্ল্যানটা বহু দিনের, এবং একটু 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 করে ও পুরো প্ল্যান মাফিক চলছিল ব্লগিং চ্যানেলটা দাঁড় করাবে কিভাবে এবং এই চ্যানেলটা বন্ধ করবে কিভাবে, বুঝতে পেরেছো?
আশা করি বুঝতে পেরেছো। চলো, এতটুকুই বলার ছিল এই ভিডিওটা নিয়ে। আর ব্লগিং চ্যানেলে কি দেখিয়েছে না দেখিয়েছে সেটা নিয়ে তো ভিডিও করবোই, অবশ্যই বলবো। আর এটা আশা করো না যে তুমি ভিডিও দেবে আর কেউ তোমার চোখের জল দেখে কি বলবো একদম মানে কি বলবো কি বলে না এটাকে বয়ে যাওয়া কি ইমোশনাল হয়ে যাবে, আর কেউ তোমাকে নিয়ে ভিডিও করবে না, এই ভুল ধারণা। তুমি তুমি কারো চোখের জল সহ্য, কারো চোখের জলে তুমি দাম দাওনি, আজকে তুমি আরো চোখের জলে কেউ দাম দিচ্ছে না, এটাকে কর্মা বলে, বুঝতে পেরেছো? ভিডিও তো হবে, ভিডিও তো হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। একটা কথা তোমাদেরকে লাস্ট বলে যাই, শু একটা কথা বলে যাই, যারা না নিঃস্বার্থ ভালোবাসা দিয়েছিল, এবার তোমরা তুমি তো নিঃস্বার্থ ভালোবাসা বুঝবে না, তুমি তো বলবে যে আমরা তো তোমাদের তোমাকে নিয়ে কন্টেন্ট করেছি, তোমাকে নিয়ে ইনকাম করেছি, তার মধ্যে যে মানবিকতা ছিল, তার মধ্যে যে চোখের জল ছিল, তুমি সব জানো, তুমি সব জানতে চোখের জল কীভাবে ছিল, কতটা কষ্ট ছিল, কতটা আঘাত ছিল, কতটা অভিমান ছিল, তুমি সব জানতে। কোনো কিছুর দাম পাইনি, কোনো কিছুর দাম পাইনি, এটা তুমি জানতে। মানুষকে না একটা কথাই বলবো, টাকা আপন নয়, মানুষ আপন। মানুষকে ধরো, টাকা এমনিই আসবে, টাকা পর মানুষ আপন। এই মানুষকে ধরতে শিখতে হয়। তুমি মানুষকে কোনোদিনও ধরতে শেখোনি, তুমি টাকা ধরেছো। আজকে তোমার চারপাশ ফাঁকা, চারপাশ ফাঁকা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।